বন্ধুরা, একশো চুয়াল্লিশ বছর পর হয় মহাকুম্ভ মেলা, আর সেই মেলায় যাবেন বলে ভাবছেন শাহী স্নান করতে। এর আগে আমি যাব বলে ভেবেছি, কিন্তু ট্রেনের টিকিট না পাওয়ায় এবং অফিসের কাজের চাপে যাওয়া হয়ে ওঠেনি। আজ আমি শুনলাম আমাদের এখান থেকে একটি বাস ছাড়ছে মাত্র চার দিনে মহাকুম্ভ মেলার সাথে বারাণসী ভ্রমণের জন্য। শোনার সাথে সাথে যাব বলে একটি টিকিট নিয়ে নিয়েছি। আমি জানি আপনারা অনেকেই যাবেন বলে ভাবছেন, কিন্তু ট্রেনের টিকিট না পাওয়ায় বা একা একা যাবেন কিভাবে সেই সব ভেবে যেতে পারছেন না। সেই জন্য এই সুখবরটি আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। মনে রাখবেন, বাসটি কিন্তু আমি ছাড়ছি না, আমি একজন যাত্রী হিসাবে এই বাসে ভ্রমণ করার জন্য যাচ্ছি। চার দিনের এই ট্যুরে যাতায়াত, থাকা, খাওয়া সমস্ত কিছু নিয়ে ওরা নিচ্ছে সাড়ে তিন হাজার টাকা করে। মনে আছে আগের বছর আমি ন দিনের বাস ট্যুরে গেছিলাম উত্তর ভারত ভ্রমণে, আপনারা হয়তো অনেকেই সেই ভিডিও দেখেছেন, তাদেরই সাথে যাচ্ছি। মহাকুম্ভ মেলা শুরু হয়েছে তেরোই জানুয়ারি থেকে, চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। পঁয়তাল্লিশ দিনের এই মহাকুম্ভ মেলায় মাত্র ছটি দিন হবে শাহী স্নান। তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমা, চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তি, যেই দুটো দিন অলরেডি পেরিয়ে গিয়েছে। উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যা, তেসরা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী, বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা এবং ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন। এই ছটি দিন হবে শাহী স্নান। আমরা বাড়ি থেকে রওনা দেব বাসে করে দশই ফেব্রুয়ারি এবং মহাকুম্ভ মেলায় গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থলে শাহী স্নান করব বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন। মহাকুম্ভ মেলা তো ঘুরে দেখবই এবং তার সাথে ঘুরে দেখব বেনারসের কাশী বিশ্বনাথ টেম্পলও। এখন আপনাদের মনের ভেতর নিশ্চয়ই প্রশ্ন আসছে, সম্পূর্ণ ট্যুর প্ল্যান কি হবে, কোথায় থেকে কবে বাস ছাড়বে, কোথায় থাকবো, কি কি খাওয়াবে, কার সাথে যোগাযোগ করে সিট বুক করব, ইত্যাদি ইত্যাদি। সম্পূর্ণ ডিটেলস নিয়ে আসছি, কিন্তু তার আগে কুম্ভ মেলা সম্বন্ধে কিছুটা তথ্য জেনে নেওয়া যাক। সমুদ্র মন্থনের সময় যে অমৃতকুণ্ড পাওয়া যায়, সেই অমৃত যাতে অসুররা না পেয়ে যায়, সেই জন্য ইন্দ্রপুত্র জয়ন্ত অমৃতকুণ্ড নিয়ে চলে যাচ্ছিলেন এবং সেই সময় বারো দিন ধরে অসুরদের সাথে দেবতাদের যুদ্ধ হয়। যুদ্ধকালীন সময় অমৃতকুণ্ড থেকে অমৃতের কিছু ফোঁটা প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়ন এবং নাসিকে পড়েছিল। সেই জন্য এই চারটি স্থানে কুম্ভ মেলার আয়োজন করা হয় প্রতি তিন বছর ছাড়া এবং প্রতি বারো বছর ছাড়া প্রয়াগরাজে অনুষ্ঠিত হয় পূর্ণ কুম্ভ মেলা। দেবতাদের একটা দিন সমান আমাদের এক বছর। দেবতারা অসুরদের সাথে বারো দিন ধরে যুদ্ধ করেছিলেন বলে বারো বছর পর হয় পূর্ণ কুম্ভ মেলা। এবং বারোটি পূর্ণ কুম্ভ মেলা মানে একশো চুয়াল্লিশ বছর পর হয় মহাকুম্ভ মেলা, যেটা এখন হচ্ছে। তাহলে আপনিও এই মেলার প্রাধান্যটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমাদের ছেলেপুলেরা কুম্ভ মেলা বা পূর্ণ কুম্ভ মেলা তো দেখতে পাবে, কিন্তু মহা কুম্ভ মেলা যেটা একশো চুয়াল্লিশ বছর পর হয় সেটা কিন্তু দেখতে পাবে বলে মনে হয় না, কারণ এর পরে আবার হতে চলেছে দু হাজার একশো উনসত্তর সালে। তো চলুন এইবার জানা যাক বাস ছাড়বে কোথায় থেকে, এবং ওরা একটা শিডিউল আমাকে পাঠিয়েছে কিভাবে কি ট্যুর প্ল্যানটা হবে, এবং আমি বলেছিলাম যে আমাকে একটা লিস্ট বানিয়ে দাও কি কি খাওয়াবে, সেটা আমি ভিডিওতে বলে দেবো। তো সেইগুলোই আপনাদের সাথে এখন শেয়ার করছি, এবং কার সাথে যোগাযোগ করে আপনি যেতে পারবেন সেটাও আপনার সাথে শেয়ার করছি। আবার বলছি, আমি কিন্তু এই বাস ট্যুর ছাড়ছি না, আমাদের এখান থেকে ছাড়ছে। আপনি চাইলে যোগাযোগ করে নিতে পারেন সমস্ত কিছু তথ্য নিয়ে।
দশই ফেব্রুয়ারি প্রথম দিন বাস ছাড়বে পূর্ব মেদিনীপুরের মেছেদা থেকে। আপনারা যদি কেউ কলকাতা থেকে যেতে চান সেক্ষেত্রে হাওড়া স্টেশন থেকে লোকাল ট্রেন ধরে মেছেদা স্টেশন চলে আসতে পারেন, দেড় ঘন্টার মতো সময় লাগে। বা ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে দীঘা, নন্দকুমার, মেদিনীপুর, নন্দীগ্রামের যে কোনো বাস ধরে মাত্র এক ঘন্টায় চলে আসতে পারেন কোলাঘাট। কোলাঘাটের পাশেই মেছেদা। বাসটি মেছেদা থেকে ছেড়ে কোলাঘাটে এসেও দাঁড়াবে। বাস ছাড়বে মেছেদা থেকে দশই ফেব্রুয়ারি সোমবার ঠিক সকাল দশটায়। আমরা উত্তর ভারত গেছিলাম স্লিপার ক্লাস বাসে এনাদেরই সাথে, কিন্তু এনারা বললেন এইবারে স্লিপার ক্লাস বাস পাওয়া যায়নি, খুব তাড়াতাড়ির মধ্যে বুক করেছি, তবে এয়ার সাসপেনশন দেওয়া নতুন বাসই করা হয়েছে, সিট হেলানো যাবে, সেমি স্লিপার হয়ে যাবে। মেছেদা থেকে প্রথম দিন বাস ছাড়বে বেনারস বা বারাণসীর উদ্দেশ্যে, যেটির দূরত্ব প্রায় সাতশো তিরিশ কিলোমিটার। প্রথম দিনে দুপুরের খাবারটি আপনাকে বাড়ি থেকেই নিয়ে আসতে হবে বা খেয়ে আসতে হবে। যদি রাস্তায় কোথাও দাঁড় করিয়ে আবার রান্না করতে হয় বাস অনেকটাই লেট হয়ে যাবে। এনারা খাওয়া দাওয়ার দেবেন বিকেল থেকে। বিকেলে দেবে বলেছেন চিড়ে ভাজা, চা, বিস্কুট। রাতে কোথাও একটি বাস দাঁড় করিয়ে রান্না করিয়ে খাওয়াবেন ভাত, আলু দিয়ে ডিমের কারি, চাটনি, পাঁপড়। যারা নিরামিষ খেতে চান তাদের জন্য হবে আলু ফুলকপির রোস্ট। সারা রাত বাস চলার পর ভোরবেলা আমরা পৌঁছে যাব বারাণসীতে। আজ এগারোই ফেব্রুয়ারি, ট্যুরের দ্বিতীয় দিন। বারাণসীতে থাকার জন্য একটি হোটেল করা হবে। ওই দিন সকালে দেওয়া হবে লুচি বা মুড়ি, আলুর দম, চা, বিস্কুট। ব্রেকফাস্ট সেরে যে যার বেরিয়ে পড়ুন কাশী বিশ্বনাথ টেম্পল দর্শন করে নিতে। তারপর পায়ে হেঁটে ঘুরে দেখুন গঙ্গা নদীর তীরে মণিকর্ণিকা ঘাট, দশাশ্বমেধ ঘাট, আরও কত কিছু। দুপুরে হোটেলে ফিরে লাঞ্চ সেরে নিন।
বাস কর্তারা বেনারস এবং প্রয়াগরাজে এই দুদিন সম্পূর্ণ নিরামিষ খাবার দাবারের ব্যবস্থাপনা করেছেন। ওই দিন দুপুরে থাকছে ভাত, ডাল, আলু ভাজা, মটর পনির, এঁচোড়ের তরকারি, চাটনি, পাঁপড় এবং পায়েস। এলাহি খাওয়া দাওয়ার পর বেনারসের বিখ্যাত বেনারসি পান খেতে একদমই ভুলবেন না কিন্তু। দুপুরে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা বেরিয়ে পড়তে পারেন গঙ্গা নদীর ওপর নৌকা বিহার করে নিতে। এই গঙ্গা নদীর পার বরাবর রয়েছে টোটাল চুরাশিটি ঘাট। আপনি এই নৌকাতে করে মাত্র দেড়শো টাকার বিনিময়ে চুরাশিটি ঘাট ঘুরে দেখতে পারেন। এই যে ভিডিওগুলো দেখছেন, এই ট্যুরটা কিন্তু এদেরই সাথে বাসে করে আমি আগের বছর করেছি। এই ভিডিওগুলো সম্পূর্ণ আছে, নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল, আপনি চাইলে পরে গিয়ে দেখে নিতে পারেন বেনারস এবং প্রয়াগরাজের ভিডিওগুলি। নৌকা বিহার করার পর দশাশ্বমেধ ঘাটে দেখে নিতে পারেন বেনারসের বিখ্যাত গঙ্গা আরতি। বেনারসের বিখ্যাত বেনারসি শাড়িও দশাশ্বমেধ ঘাটের বাইরে অনেক বেনারসি শাড়ির দোকান আছে, আপনি চাইলে কেনাকাটা সেরে নিতে পারেন। তারপর হোটেলে ফিরে ডিনার সেরে নিন। থাকছে ভাত, আলু সোয়াবিনের তরকারি, মিক্স ভেজ, চাটনি ও পাঁপড়। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে এগারোটা নাগাদ বেরিয়ে পড়তে হবে প্রয়াগরাজ তথা মহাকুম্ভ মেলার উদ্দেশ্যে। বেনারস থেকে প্রয়াগরাজের দূরত্ব বেশি না, একশো বাইশ কিলোমিটার হলেও বারো তারিখ মাঘী পূর্ণিমা শাহী স্নান বলে কথা, রাস্তায় অনেক জ্যাম থাকতে পারে। সময় হাতে নিয়ে বেরোনোই ভালো। আশা করি ভোর ভোর পৌঁছে যাব আমরা প্রয়াগরাজ বা এলাহাবাদ ত্রিবেণী সঙ্গম। আজ বারোই ফেব্রুয়ারি, আজ আপনার ট্যুরের তৃতীয় দিন। এই দিন ভোরবেলা টিফিন দেওয়া হবে বিস্কুট, চাল ভাজা এবং চিড়ে ভাজার প্যাকেট। মনে রাখবেন, যেখানে বাস দাঁড়াবে সেখান থেকে মেলায় যেতে গেলে আপনাকে প্রায় দশ থেকে বারো কিলোমিটার পায়ে হেঁটে যেতে হবে। এই রাস্তায় এখন কোনো কিছু গাড়ি চলছে না, সকলেই কিন্তু পায়ে হেঁটেই যাচ্ছেন। ত্রিবেণী সঙ্গমে পৌঁছে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর মিলনস্থলে প্রথমেই অমৃত স্নান সেরে নিন, তারপরেই দর্শন করে নিন বড় হনুমানজি টেম্পল। স্নান সারার পর হনুমানজির দর্শন না করলে সেই স্নান সম্পূর্ণ হয় না মনে করা হয়। এই মন্দিরে দর্শন করার জন্য দু তিন ঘন্টার মতো লাইনে দাঁড়াতে হতে পারে কিন্তু। দর্শনের পর আপনি আবার বাস পার্কিংয়ে ফিরে এসে দুপুরের লাঞ্চ সেরে নিতে পারেন। ওই দিন দুপুরে হবে ভাত, ডাল, মিক্স ভেজ, চাটনি, পাঁপড়। তবে আমি বলবো আবার দশ কিলোমিটার পায়ে হেঁটে আসবেন কেন, ওখানে অনেক ফ্রিতে লঙ্গর দেয়, সেখানেই দুপুরের খাবারটি ফ্রিতে খেয়ে নিতে পারেন। তারপর সম্পূর্ণ মহাকুম্ভ মেলাটি পায়ে হেঁটে ঘুরে দেখে নিন। এই মহাকুম্ভ মেলায় অনেক বড় বড় নাগা সাধুর আপনি দর্শন পাবেন, চাইলে এনাদের থেকে আশীর্বাদও আপনি নিয়ে নিতে পারেন। বিকেলে ত্রিবেণী সঙ্গমে দেড়শো টাকার বিনিময়ে নৌকা বিহারও আপনি করতে পারেন। নৌকা থেকে সুদূর সাইবেরিয়া থেকে আগত পরিযায়ী পাখিগুলোকে খাবার খাওয়াতে খুবই ভালো লাগে। আপনি চাইলে কিছু টাকার বিনিময়ে নৌকা থেকেও সঙ্গম স্থলে স্নান সারতে পারেন। কুম্ভ মেলা থেকে ফেরার পথে খালি বোতলে করে বাড়ির লোকের জন্য অমৃত জল ভরে নিয়ে আসতে পারেন। লাস্ট বারের মতো পৃথিবীর সবথেকে বড় মেলা মহাকুম্ভ মেলা ঘুরে চলে আসুন বাসের কাছে। মোটামুটি সন্ধ্যা ছটা সাতটার সময় রওনা দেবে বাস আবার বাড়ির উদ্দেশ্যে। দূরত্ব প্রায় আটশো চল্লিশ কিলোমিটার, অনেকটাই সময় লাগবে যেতে। রাত্রিরে কোথাও একটি দাঁড়িয়ে ডিনার সারা হবে। রাতে থাকবে বেগুনি, ভাত, ডাল, আলু পোস্ত, চাটনি ও পাঁপড়। সারা রাত বাস চলার পর মোটামুটি হাফ রাস্তা চলে আসবো আমরা। সেখানে ব্রেকফাস্টে দেওয়া হবে মুড়ি, ছোলা আলু সেদ্ধ, চা ও বিস্কুট। দুপুরে আবার কোথাও দাঁড়িয়ে পিকনিক করা হবে। সেখানে মেনুতে থাকবে ভাত, চিকেন কষা, বাঁধাকপির তরকারি, চাটনি ও পাঁপড়। আশা করি সন্ধ্যা ছটা সাতটা করে পৌঁছে যাবো আবার মেছেদাতে। তারপর যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। যাতায়াত, থাকা, খাওয়া সমস্ত কিছু নিয়ে বাস কর্তৃপক্ষ এই সম্পূর্ণ ট্যুরটির জন্য নিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। তাও প্রথমের দিকের সিট এক থেকে আটচল্লিশ নাম্বার সিটের জন্য পঁয়ত্রিশশো টাকা করে এবং পেছনের সিটগুলি উনপঞ্চাশ থেকে পঁয়ষট্টি নাম্বার সিটের দাম রেখেছেন তেত্রিশশো টাকা করে মাত্র। প্রতিবারেই বেরিয়ে আসার পর আপনারা কমেন্টে লেখেন, দাদা আগে বললেন না কেন, আমিও যেতাম। আর এটি মহাকুম্ভ মেলা যেহেতু একশো চুয়াল্লিশ বছর পর আবার হতে চলেছে, তাই এই সুখবরটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আপনি এখানে কল করে নিতে পারেন অনির্বাণ বিশ্বাসকে। তবে সিট সংখ্যা বেশি নেই, যদি যেতে চান কল করে সিট বুক করে নিন। যারা যাবেন তাদের সাথে তাহলে দেখা হচ্ছে দশই ফেব্রুয়ারি। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।